আব্বা, আম্মে গুলো আর ম্যাচে ঢুকমু না মুই। আম্মে গুলো ম্যাচে ঢুকলে মোর মান ইজ্জত সব একাল ধ্বংস হয়ে যায়।
ওরে মোর আল্লাহ, ওনার আবার মান ইজ্জত আছে? এ মাউগার, তোর মান ইজ্জত থাকলে না ধ্বংস হইবে আয়।
আব্বা, তুমি মোর ঘরে বইয়ে যা মনে হারো, আর এই গেমের মধ্যে আইলে হেই মনে হারো। এই গেমের মধ্যে যে মোর কত পরিমাণ সম্মান, তুমি কি হ্যাঁ জানো?
হয় আব্বা, দাদুর অনেক সম্মান। দেখো না দাদুর দ্বারা সিজন ওয়ানের আইডি, তুমি জন্ম দিয়ে দাদুর দ্বারে আব্বা ডাকো, আর দাদু অন্য কোনো গ্রুপে গেলে এমনি মানে আব্বা কয়, তুমিও দাদুরে সম্মান দিয়ে কথা কবা।
ওরে আবার কোন সম্মান? ওর সিজন ওয়ানের আইডি থাক না সিজন টুর আইডি থাক, ওক্তের কালে মোরদারি পাইলে সাদা লাগবে আইয়া ওর। আরে বলদটা, এ গুঙ্গাটা, তোরে যা বুঝাইলে এই তুই বুঝদি আয়।
আব্বা, তুমি ফাও পেশাল বাদ দাও, দেখো দেখো দাদু কি সুন্দর ইমুট দেয়, তোমার দ্বারা আছে ওই ইমুট, তুমি দেও দিই পারলে।
এ বল দাদা, তোর দাদু যে ইমুট দেয় এই ইমুট মোরদার আছে, মুই কিন্তু বিষয় পাইতেছি। এই দেখ, এই যে মোর দাদা যে ইমুটটা আছে, এই ইমুটটা তোর দাদার একটু যেতে কদি।
আব্বা, এই সব ইমুট মুইয়া ফিরিত দিলে এমনই না, মোদার এই সব ইমুট নাই।
হয় বাবা, মোর বোধ হয়ে গেছে, তুমি কত দূর পারবা আমার জানা আছে। এরকম নাল নীল বাতি জ্বালাইও না আর। তোমার লাগে বাবা খেলা যাইবে না। মুই একটা হাবু ডান্ডা ইমোট দিছি, সেইটাই দিতে পারলা না, আবার সিজন অন মারাইতে আইছো।
হয় দাদু, আমি আব্বার ইমুটটাই দেখতে পারলেন না, আমি একটা বট, আমের লাগে মুইও খেলমু না।
ছোট হন, তুই এর আব্বা যদি মোর গেম না খেলো, হাতে মুই একাল বেজারম না। আর মুই আব্বার পখর কোন হাসুরের নিয়ে মসজিদে মিলাদ দিয়ে দিমু।
দেখ দি মাউগার, কথাটা কইলি কি, এ তোর আইজত গনে মোর ঘরে আর ভাত নাই।